সুপ্রিয় শিক্ষার্থী, শুরু করছি SSC 2025-এর গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায় সেট অধ্যায়ের বা সৃজনশীল 5 নম্বর। এ সমান x such that x element n এবং x less equal 7। A সমান x such that x element n এবং x square greater than 5 এবং x cube less than 220। B সমান x such that x element n x জোড় সংখ্যা এবং x less than 8। C সমান x such that x element n O x 6 এর গুণনীয়ক। ক নম্বর প্রশ্ন, এ সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। P of A intersection sorry A prime intersection B prime নির্ণয় করো। ডি সমান বি বাদ সি হলে B union C cross D নির্ণয় করো। চলো সলিউশনটা দেখে আসি। দেয়া আছে এ সমান এত, এটা আমরা দেখেছিলাম, এখানে দেয়া আছে উদ্দীপকে। এরপরে এক্স স্বাভাবিক সংখ্যা এন সমান 1 2 3 4 5 6 7 ইত্যাদি হবে। আমাদের এক্স সমান প্রথমে কত বসাবো? 1। প্রথমে 1 এর এখানে লক্ষ্য করো, 1 এর স্কোয়ার করলাম, 1 এর স্কোয়ার করলে 1, যা 8 থেকে ছোট এবং যা কন্ডিশন মানে না, কিন্তু আমাদের একটু লক্ষ্য করো এখানে বলছে এক্স স্কোয়ারের মান বড় হবে, আর এখানে কন্ডিশনে আমাদের আসছে 8ই বড়। আবার 1 বসালাম, 1 কিউব করলাম, এটা আবার কন্ডিশন মানে, অর্থাৎ আমরা যে সেই উপাদানগুলো নিতে পারবো যে উপাদানগুলো দুইটা কন্ডিশনে মেনে চলবে। ঠিক আবার 2 নিলাম, এটাও কন্ডিশন মানে না, ঠিক 2 এর কিউব করলাম 8 চলে আসলো, এটাও কন্ডিশন মানে। আবার 3 নিলাম, 3 স্কোয়ার করলে কত হবে? 3 3 9, 9 8 থেকে বড়, এটা কিন্তু কন্ডিশন মানছে, কন্ডিশন মানে। এবং 3 এর কিউব করলাম কত আসলো? 3 3 9, 3 9 27, 27, এটা কন্ডিশন মানছে। তাহলে আমাদের এক্ষেত্রে কিন্তু দুইটাই কন্ডিশন মানছে। ঠিক একইভাবে আমরা লক্ষ্য করো 4 নিলাম, 4 এর স্কোয়ার করলে 16 এবং 4 কিউব করলে 64, যা দুইটা কন্ডিশনই মানছে। এরপর 5 এর স্কোয়ার করলাম, 5 এর স্কোয়ার করলে কত আসবে? 25, 25 যা কন্ডিশন মানে, এবং 5 এর কিউব করলে 125, যা কন্ডিশন মানে। 6 এর স্কোয়ার করলে 36 এবং 6 এর কিউব করলে 216, যা দুইটা কন্ডিশনই মানে। 7 এর কিউব করলে 49, 7 এর কিউব করলে 343, যা কন্ডিশন মানে না। এখানে কিন্তু লক্ষ্য রাখবে যে শেষে একটা কন্ডিশন মানে না এবং প্রথমে একটা কন্ডিশন মানে না, এটা কিন্তু তোমাদের দেখাতে হবে। তাহলে চলো আমাদেরকে কন্ডিশন স্যাটিসফাই করছে 3 থেকে 6 পর্যন্ত সকল মানগুলো আমাদের কন্ডিশন মানে, 3 থেকে 6 পর্যন্ত সকল মান, অতএব এই মানগুলো আমাদের সবগুলো মান হবে। এখানে 3 4 5 6, এই যে 3 4 5 6 সবগুলো মান হবে। আশা করছি তোমরা এটা বুঝতে পেরেছো। দেখো এ সমান 3 4 5 6। হ্যাঁ চলো খ নাম্বারটা দেখে আসি।
দেওয়া আছে ই সমান, এটা আমাদের লিখলাম x such that x element N, এখানে এন হবে একটু লক্ষ্য করে নিবে, এবং এক্স লেস ইকুয়াল কত 7। তাহলে এই বলছে এক্স এর মান কত হবে 7 থেকে সমান অথবা 7 থেকে ছোট, 1 থেকে 7 পর্যন্ত সকল সব মান 7 থেকে ছোট এবং সমান আছে 7। ক থেকে পাই এ সমান 3 4 5 6, বি কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে পাই 2 4 6 এবং সি কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে পাই 1 2 3 6। এ প্রাইম সমান আমরা ইউ বাদে অবশ্যই লক্ষ্য রাখতে হবে ইউটা কিন্তু সামনে থাকবে, যদি এটা সামনে চলে আসে তাহলে খুব ভুল হয়ে যাবে, ইউটা সামনে থাকবে। তাহলে ইউ এর মান বসালাম, বাদ দিলাম এবং এ এর মান বসালাম। তাহলে আমাদের এই যে 3 4 5 6 এই বাকিগুলো 3 4 5 6 এই উপাদানগুলো বাদে বাকি সবগুলো হবে 1 2 7 1 2 7। ঠিক একইভাবে বি প্রাইম সবগুলো মান বসালাম, বি এর মান বসালাম। এরপর 2 4 6 2 4 6 বাদে 1 3 5 7 সবগুলো হবে 1 3 5 7। এরপর A intersection A prime intersection B prime, A প্রাইমের মান এই যে এখান থেকে 1 2 7 পেয়েছিলাম, 1 2 7 এবং ইন্টারসেকশন চিহ্ন দিলাম, এই যে ইন্টারসেকশন মাঝে ছিল, এবং বি প্রাইমের মান 1 3 5 7 1 3 5 7। এরপর আমাদের কমন যায় কোন উপাদান একটু লক্ষ্য করো, 1 এবং 7, 1 এবং 7, এই যে 1 আর 7 কমন। ঠিক আছে, আশা করছি বুঝতে পেরেছো। এরপরে আমরা কি করব, দেখো এখানে আমাদের পি হবে, P of A prime intersection B prime হবে। তাহলে আমাদের প্রথমে কি করবো, 1 এবং 7 আলাদা নেবো, 1 7 একসাথে নেবো এবং একটা ফাঁকা আছে 4টা চলে আসবে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো এই অংশটা। আমাদের P of A prime intersection B প্রাইমের মান বের হয়ে গেল। এরপর গ নম্বর প্রশ্ন, খ হতে পাই বি সমান এত, সি সমান এত, খ থেকে পেয়েছি। এরপরে আমরা দেখো আমাদের পরবর্তী অংশ দেওয়া আছে ডি সমান বি বা সি, ডি বি এর মান বসালাম এবং সি এর মান বসালাম, এই যে সি এর মান মাঝখানে বাদ চিহ্ন। অর্থাৎ এক্ষেত্রে কিন্তু লক্ষ্য রাখতে হবে 2 4 6 2 4 6 2 এবং 6 মিলে কিন্তু 4 কিন্তু মিলে না, এই জন্য শুধু 4 হবে। এখানে লক্ষ্য রাখার বিষয় 1 এবং 3 না মিললেও তুমি নিতে পারবে না, অর্থাৎ যেগুলো মিলবে তুমি শুধু সেগুলোই নিতে পারবে। এখন B union C, B union C, B এর মান বসালাম এবং সি এর মান বসালাম। ইন্টারসেকশনের ক্ষেত্রে আমাদের সকল মান হবে 1 2 3 4 6, 1 2 3 4 6, 5 নেই এখানে, কোথায় 5 নেই, অর্থাৎ 5 কিন্তু হবে না। এরপরে B union C cross D আমরা মান বসালাম, বি ইউনিয়ন সি এর মানটা পেয়েছি 1 2 3 4 6 মান বসালাম এবং ডি এর মানটা 4 ছিল, এই যে 4 4 নির্ণয় করলাম, এটা হচ্ছে। তাহলে 1 4 2 4 3 4 4 4 6 4, এইসবগুলো 1 4 2 4 3 4 4 4 6 4। আশা করছি তোমরা বুঝতে পেরেছো, বুঝতে না পারলে কমেন্ট করবে।